আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, পুরোটা রমজান মাস শেষ করার পরে মুমিন মুসলিমদের জন্য একটা আনন্দের দিন আসে। সেই দিনটা হচ্ছে ঈদুল ফিতরের দিন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পুরস্কার প্রাপ্তির দিন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাওয়ার দিন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সুখ শান্তি লাভের দিন। তো বন্ধুরা, এই দিনকে কেন্দ্র করে মুমিন মুসলিমরা আনন্দ উদযাপন করে থাকেন। তো এখন এই দিনকে কেন্দ্র করে আমরা যে কাজ দুইটা করব না, প্রত্যেকের জানা উচিত, এই দুইটা কাজ কখনো করা যাবে না। এক নাম্বার হচ্ছে ঈদুল ফিতরের দিন রোজা রাখা যাবে না, কারণ ঈদের দিন রোজা রাখা হারাম, দুই ঈদের দিন রোজা রাখা হারাম এবং কুরবানি ঈদের পরে আরো 3 দিন, তো বছরে মোট 5 দিন রোজা রাখা হারাম। এছাড়া অন্য যে কোনো দিন একজন মানুষ নফল রোজা রাখতে পারবেন। তো ঈদুল ফিতরের দিন এক নাম্বার হচ্ছে রোজা রাখা যাবে না। আমরা ঈদুল ফিতরের দিন এমন ভাবে কাটানোর চেষ্টা করব যেভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটিয়েছেন, সাহাবারা কাটিয়েছে, তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা ঈদ উদযাপন করার চেষ্টা করব। তাদের ঈদ উদযাপন কেমন ছিল? তো তাদের ঈদ উদযাপন এমন ছিল যে ঈদের দিন তারা কোনো ফরজ বিধান তরক করতেন না, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি গুরুত্ব দিতেন। আল্লাহ পাকের যে হুকুম আহকামগুলো আছে সেগুলো ঈদের দিনের আনন্দকে কেন্দ্র করে ভুলে যাবেন এমনটা হতো না। কিন্তু আমাদের দ্বারা এমন হয়ে যায় যে আমরা ঈদের আনন্দ উদযাপন করতে গিয়ে নামাজ পর্যন্ত ছেড়ে দিই, এমনটা যেন না হয়, নামাজের পাবন্দ করব। তো আমাদের ঈদটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী পালন করার চেষ্টা করব। দর্শক, এক নাম্বার হচ্ছে রোজা রাখা যাবে না, নিষেধ। আর দুই নাম্বার হচ্ছে ঈদের দিন বিজাতীয়দের অনুসরণ করা যাবে না, বিজাতীয়দের অনুসরণ করা যাবে না, যেমন গান বাজনার আয়োজন যেন না হয়, মদ পানের আয়োজন, এরপরে বেপর্দার সাথে নারী পুরুষ চলাফেরা, এরপরে নোংরা নোংরা পোশাক পরিচ্ছদ পরিধান করা, জেনা ব্যভিচারের কাজে লিপ্ত হওয়া, এই জাতীয় যে কাজ আছে বিজাতীয় কাজ, এগুলো থেকে মুমিন মুসলিমদের বেঁচে থাকতে হবে। ঈদের দিন আমরা এই দুইটার ব্যাপারে প্রত্যেকেই সাবধান থাকবো, প্রত্যেকেই সতর্ক থাকবো, এটা আমাদের জন্য মঙ্গল হবে। কারণ ঈদ হচ্ছে একটা পবিত্র দিন, এই পবিত্রতা কিভাবে রক্ষা করা যায় সেই চেষ্টা করতে হবে। আমাদের কাজের দ্বারা ঈদুল ফিতরের পবিত্রতা যেন নষ্ট না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকুন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।